উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মহকুমার গোয়ালপোখর দুই ব্লকের অন্তর্গত কানকি ধামের নাম এখন অনেকেই জানেন। শুধু বাংলা নয়, দেশ বিদেশের অনেক মানুষই আসেন সেখানে। তাই একসময়ের কানকি এখন সবার কাছেই কানকি ধাম নামে পরিচিতি পেয়েছে। চলুন বেরিয়ে আসি এবং দর্শন করে আসি কানকি ধাম। কানকি ধামে শ্রীকৃষ্ণ অবতার বাবা রামদেবজির এক বিশাল মন্দির। কিষানগঞ্জ থেকে চোদ্দ কিলোমিটার দূরে কিষানগঞ্জ ডালখোলার মধ্যভাগে স্থাপিত এই মন্দির, যা নেই উত্তর পূর্ব ভারতের আর কোথাও। কথিত আছে এই মন্দিরের অলৌকিক ক্ষমতা রয়েছে। মন্দিরের নান্দনিক আভা দেখে মনে হয় বাবা নিজেই এখানে বিরাজমান। অনেক ভক্ত এখানে দর্শন করতে এসে বাবার অলৌকিক ক্ষমতার সাক্ষী থেকেছেন। যথা কিছু বোনেদের শূন্যকোল ভরে যাওয়া, দুরারোগ্য ব্যাধি ঠিক হওয়া, জটিল কাজ সহজ হয়ে যাওয়া, ব্যবসায় লাভ পাওয়া ও মনের বাসনা পূর্ণ হওয়া। কানকি বাসস্ট্যান্ডে নামলেই মন্দিরের সুউচ্চ গম্বুজ আপনার নজরে আসবে। নিরাপত্তা ঘেরা মন্দিরের তোরণ দিয়ে ভেতরে প্রবেশ করেই পারিপার্শ্বিক বিলাসবহুল সৌন্দর্যে ঘেরা পরিসর দেখে মুগ্ধ না হয়ে উপায় নেই। মন্দিরে প্রবেশ করেই কিছুটা এগিয়ে বাম দিকে নজরে আসবে পাদুকালয়। জুতো রেখে এগিয়ে যান, ওই দিকেই রয়েছে রামদেওরা থেকে আসা অখণ্ড জ্যোতি। সবসময় যেখানে ঘিয়ের প্রদীপ জ্বলছে, সেখান থেকে যজ্ঞের ভস্ম অনেকেই সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসেন। শুভ কাজে কোথাও যাবার আগে বাবা রামদেবের নামে কপালে টিকা লাগালে শুভ ফল পাওয়া যায় বলে বিশ্বাস অনেকের। এরপর আর সন্ধ্যারতি তো দেখার মতো। মুহূর্তটা যে কিভাবে পেরিয়ে যায় তা বোঝাই যায় না। মন্দিরের ভেতর ভাস্কর্য বাবা রামদেবের ইতিহাসকে যেন তুলে ধরেছে। ভেতরে ডান দিকে রয়েছে একটি বড় বালা, যা ডালি বাইয়ের কঙ্গন নামে পরিচিত। তার ভেতর দিয়ে ঢুকে বের হলে অনেকেরই মনের ইচ্ছা পূরণ হয় বলে মনে করা হয়। মন্দির পরিসরে যাত্রীদের থাকার জন্য অতিথি নিবাস, ভান্ডার গৃহ, খাওয়া দাওয়ার জন্য শ্রী রামদেব ভোজনালয়, নান্দনিক বাগান, ঝর্ণা ও শিশুদের জন্য দোলনা মন্দিরের আকর্ষণ যেন কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। শুদ্ধ পানীয়র জন্য রয়েছে অমৃত ধারার ব্যবস্থা। বাবার শুদ্ধ প্রসাদ এবং পুজো সামগ্রীর জন্য রয়েছে শ্রী রামদেব মিষ্টান্ন ভান্ডার। বাবার পরিবারের সমাধি দর্শনও করে নিতে পারেন এখানে। এছাড়াও রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন গো সেবা কেন্দ্র। সন্তান জন্মাবার পর মায়েদের যেমন আতুর ঘর থাকে কিংবা থাকে শিশুদের দোল খাওয়ার জন্য দোলনা, ঠিক যেন তেমনই ছবি সেখানে। অবিশ্বাস্য হলেও সত্যি। রয়েছে সন্ধ্যের পর সেখানে পঞ্চাশ টাকা টিকিটের বিনিময়ে লাইট অ্যান্ড মিউজিক শো। এখানে ভারতীয় সংস্কৃতিকে মূলত তুলে ধরা হয়েছে। ট্রাস্টের যোজনার মাধ্যমে পরিচালিত হয় মন্দিরের যাবতীয় কার্যকলাপ। ঢুকে ডান হাতে পড়বে আরোগ্য কেন্দ্র। দীর্ঘদিন ধরে নানান জটিল রোগ যন্ত্রণায় ভুগছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করেও নিরাময় হয়নি। একবার সেখানে ঘুরে যেতে পারেন। বিনা ওষুধে প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে রোগ নিরাময় হয় সেখানে। দূর দূরান্ত থেকে প্রতিদিন প্রচুর রোগী আসছেন সেখানে, বাড়ি ফিরেছেন নিরাময় হয়ে হাসি মুখে। পরিষেবাও সেখানে অত্যাধুনিক।
জনসেবার্থ চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা শিবির, জরুরি অবস্থায় ত্রাণ কার্য করা, খাদ্য সামগ্রী বন্টন এবং অসহায়দের কাপড়, ঔষধ নিঃশুল্ক বিতরণ করা। রয়েছে নিঃশুল্ক আয়ুর্বেদিক চিকিৎসার ব্যবস্থাও। দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ আসছেন চিকিৎসা করাতে। এসব মন্দির কমিটির মানবিক দিককে প্রস্ফুটিত করেছে। সম্পূর্ণ মন্দিরের আয়তন এক লক্ষ তেরো হাজার একশো পঁচিশ বর্গফিট। প্রধান মন্দিরের কক্ষ তিন হাজার দুশো বর্গফিট। মন্দিরের নিচের কক্ষ দু হাজার সাতশো বর্গফিট। মন্দিরের চূড়ার উচ্চতা পঁচানব্বই ফিট। অতিথি গৃহে আটটা ঘর বাথরুম সমেত। অতিথি গৃহের নিচের কক্ষে দু হাজার চারশো বর্গফিট স্টোর রুম এবং রান্নাঘর সমেত রয়েছে পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য সাধারণ বাথরুম ও টয়লেট। শুদ্ধ পানীয় জলের জন্য আর ও প্লান্ট রয়েছে। অতিথি গৃহে একশো টাকায় সুস্বাদু নিরামিষ থালির ব্যবস্থা, সেখানেই থাকার ব্যবস্থাও রয়েছে। এমনকি বিভিন্ন উৎসব অনুষ্ঠানের জন্য রয়েছে ব্যাংকোয়েট হল। আচার্যের বিষয়ে এই যে মন্দির চত্বরেই রয়েছে থ্রি স্টার হোটেলও। বার্ষিক অনুষ্ঠান হয় ভাদ্র মাসের শুক্লপক্ষের দশমীতে। সারাদিন ব্যাপী লাইন দিয়ে দর্শন করেন ভক্তরা। নারকেল চড়িয়ে পুজো দেয় ও প্রসাদ গ্রহণ করেন লক্ষাধিক ভক্তরা। বাংলা, বিহার ও নেপাল থেকে প্রচুর ভক্তরা দর্শন করতে আসেন বাবা রামদেবকে। চলুন বেরিয়ে আসা যাক। কিভাবে যে একটি দিন কেটে যাবে বুঝতেই পারবেন না। ফিরবেন একরাশ আত্মতৃপ্তি নিয়ে। শ্রীকৃষ্ণ অবতার বাবা রামদেব মন্দির ট্রাস্ট এবং বাবা রামদেব ভক্ত মণ্ডলের mobile nine four double zero six zero five three four five office.
महाशक्ति डाली बाई जय, रानी की तल्ले जय, बोल खंड ज्योति जय, बोल गौ माता। राम रोने के बंगाला
प्रभु
प्रभु
भुलाली
प्रभु
प्रभु
नीतल भरदारा प्रभु धोई भजा बंगाला।
प्रभु प्रभु भक्तों के रखवाला।
भक्त का
ओम जय अजमल लाला।
रंगवन की मतवारी सोने के सरिया जामा
प्रभु प्रभु
ये
ओम जय अजमल लाला।
ओम जय अजब लाला।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মহকুমার গোয়ালপোখর দুই ব্লকের অন্তর্গত কানকি ধামের নাম এখন অনেকেই জানেন। শুধু বাংলা নয়, দেশ বিদেশের অনেক মানুষই আসেন সেখানে। তাই একসময়ের কানকি এখন সবার কাছেই কানকি ধাম নামে পরিচিতি পেয়েছে। চলুন বেরিয়ে আসি এবং দর্শন করে আসি কানকি ধাম। কানকি ধামে শ্রীকৃষ্ণ অবতার বাবা রামদেবজির এক বিশাল মন্দির। কিষানগঞ্জ থেকে চোদ্দ কিলোমিটার দূরে কিষানগঞ্জ ডালখোলার মধ্যভাগে স্থাপিত এই মন্দির, যা নেই উত্তর পূর্ব ভারতের আর কোথাও। কথিত আছে এই মন্দিরের অলৌকিক ক্ষমতা রয়েছে। মন্দিরের নান্দনিক আভা দেখে মনে হয় বাবা নিজেই এখানে বিরাজমান। অনেক ভক্ত এখানে দর্শন করতে এসে বাবার অলৌকিক ক্ষমতার সাক্ষী থেকেছেন। যথা কিছু বোনেদের শূন্যকোল ভরে যাওয়া, দুরারোগ্য ব্যাধি ঠিক হওয়া, জটিল কাজ সহজ হয়ে যাওয়া, ব্যবসায় লাভ পাওয়া ও মনের বাসনা পূর্ণ হওয়া। কানকি বাসস্ট্যান্ডে নামলেই মন্দিরের সুউচ্চ গম্বুজ আপনার নজরে আসবে। নিরাপত্তা ঘেরা মন্দিরের তোরণ দিয়ে ভেতরে প্রবেশ করেই পারিপার্শ্বিক বিলাসবহুল সৌন্দর্যে ঘেরা পরিসর দেখে মুগ্ধ না হয়ে উপায় নেই। মন্দিরে প্রবেশ করেই কিছুটা এগিয়ে বাম দিকে নজরে আসবে পাদুকালয়। জুতো রেখে এগিয়ে যান, ওই দিকেই রয়েছে রামদেওরা থেকে আসা অখণ্ড জ্যোতি। সবসময় যেখানে ঘিয়ের প্রদীপ জ্বলছে, সেখান থেকে যজ্ঞের ভস্ম অনেকেই সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসেন। শুভ কাজে কোথাও যাবার আগে বাবা রামদেবের নামে কপালে টিকা লাগালে শুভ ফল পাওয়া যায় বলে বিশ্বাস অনেকের। এরপর আসল মন্দির দর্শন। তার আগে অবশ্যই সংস্কার অনুযায়ী মূল মন্দিরের বিপরীতে অবস্থিত গণেশ মন্দিরের বিগ্রহ দর্শন সেরে তারপর অজস্র সিঁড়ি পেরিয়ে মন্দিরের ভেতর বাবা রামদেব দর্শনে যেন মুগ্ধতা, যেন নিমিষেই মন ভালো হয়ে যায়। আর সন্ধ্যারতি তো দেখার মতো। মুহূর্তটা যে কিভাবে পেরিয়ে যায় তা বোঝাই যায় না। মন্দিরের ভেতর ভাস্কর্য বাবা রামদেবের ইতিহাসকে যেন তুলে ধরেছে। ভেতরে ডান দিকে রয়েছে একটি বড় বালা, যা ডালি বাইয়ের কঙ্গন নামে পরিচিত।
তার ভেতর দিয়ে ঢুকে বের হলে অনেকেরই মনের ইচ্ছা পূরণ হয় বলে মনে করা হয়। মন্দির পরিসরে যাত্রীদের থাকার জন্য অতিথি নিবাস, ভান্ডার গৃহ, খাওয়া দাওয়ার জন্য শ্রী রামদেব ভোজনালয়, নান্দনিক বাগান, ঝর্ণা ও শিশুদের জন্য দোলনা মন্দিরের আকর্ষণ যেন কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। শুদ্ধ পানীয়র জন্য রয়েছে অমৃত ধারার ব্যবস্থা। বাবার শুদ্ধ প্রসাদ এবং পুজো সামগ্রীর জন্য রয়েছে শ্রী রামদেব মিষ্টান্ন ভান্ডার। বাবার পরিবারের সমাধি দর্শনও করে নিতে পারেন এখানে। এছাড়াও রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন গো সেবা কেন্দ্র। সন্তান জন্মাবার পর মায়েদের যেমন আতুর ঘর থাকে কিংবা থাকে শিশুদের দোল খাওয়ার জন্য দোলনা, ঠিক যেন তেমনই ছবি সেখানে। অবিশ্বাস্য হলেও সত্যি। রয়েছে সন্ধ্যের পর সেখানে পঞ্চাশ টাকা টিকিটের বিনিময়ে লাইট অ্যান্ড মিউজিক শো। এখানে ভারতীয় সংস্কৃতিকে মূলত তুলে ধরা হয়েছে। ট্রাস্টের যোজনার মাধ্যমে পরিচালিত হয় মন্দিরের যাবতীয় কার্যকলাপ। ঢুকে ডান হাতে পড়বে আরোগ্য কেন্দ্র। দীর্ঘদিন ধরে নানান জটিল রোগ যন্ত্রণায় ভুগছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করেও নিরাময় হয়নি। একবার সেখানে ঘুরে যেতে পারেন। বিনা ওষুধে প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে রোগ নিরাময় হয় সেখানে। দূর দূরান্ত থেকে প্রতিদিন প্রচুর রোগী আসছেন সেখানে। বাড়ি ফিরেছেন নিরাময় হয়ে হাসি মুখে। পরিষেবাও সেখানে অত্যাধুনিক। জনসেবার্থ চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা শিবির, জরুরি অবস্থায় ত্রাণ কার্য করা, খাদ্য সামগ্রী বন্টন এবং অসহায়দের কাপড়, ঔষধ নিঃশুল্ক বিতরণ করা। রয়েছে নিঃশুল্ক আয়ুর্বেদিক চিকিৎসার ব্যবস্থাও। দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ আসছেন চিকিৎসা করাতে। এসব মন্দির কমিটির মানবিক দিককে প্রস্ফুটিত করেছে। সম্পূর্ণ মন্দিরের আয়তন এক লক্ষ তেরো হাজার একশো পঁচিশ বর্গফিট। প্রধান মন্দিরের কক্ষ তিন হাজার দুশো বর্গফিট। মন্দিরের নিচের কক্ষ দু হাজার সাতশো বর্গফিট। মন্দিরের চূড়ার উচ্চতা পঁচানব্বই ফিট। অতিথি গৃহে আটটা ঘর বাথরুম সমেত। অতিথি গৃহের নিচের কক্ষে দু হাজার চারশো বর্গফিট স্টোর রুম এবং রান্নাঘর সমেত। রয়েছে পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য সাধারণ বাথরুম ও টয়লেট। শুদ্ধ পানীয় জলের জন্য আর ও প্লান্ট রয়েছে। অতিথি গৃহে একশো টাকায় সুস্বাদু নিরামিষ থালির ব্যবস্থা। সেখানেই থাকার ব্যবস্থাও রয়েছে। এমনকি বিভিন্ন উৎসব অনুষ্ঠানের জন্য রয়েছে ব্যাংকোয়েট হল। আচার্যের বিষয় এই যে মন্দির চত্বরেই রয়েছে থ্রি স্টার হোটেলও। বার্ষিক অনুষ্ঠান হয় ভাদ্র মাসের শুক্লপক্ষের দশমীতে। সারাদিন ব্যাপী লাইন দিয়ে দর্শন করেন ভক্তরা। নারকেল চড়িয়ে পুজো দেয় ও প্রসাদ গ্রহণ করেন লক্ষাধিক ভক্তরা। বাংলা, বিহার ও নেপাল থেকে প্রচুর ভক্তরা দর্শন করতে আসেন বাবা রামদেবকে। চলুন বেরিয়ে আসা যাক। কিভাবে যে একটি দিন কেটে যাবে বুঝতেই পারবেন না। ফিরবেন একরাশ আত্মতৃপ্তি নিয়ে। শ্রীকৃষ্ণ অবতার বাবা রামদেব মন্দির ট্রাস্ট এবং বাবা রামদেব ভক্ত মণ্ডলের mobile nine four double zero six zero five three four five office.
करता।
ओ रानी नीतले राम भरता। बोले भरतारे की महाशक्ति डाली बाई रानी नीतले की बोल खंड ज्योति जय।
जय। जय। जय।
बोल गौ माता। राम रोने के
प्रभु
वाला।
प्रभु
प्रभु
प्रभु प्रभु भक्तों के रखवाला।
भक्त का
ओम जय अजब लाला।
नंदवन की बनवारी सोने के सरिया
प्रभु प्रभु
लिए माला।
ओम जय अजब लाला। ओम जय अजब लाला।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।